আরে আরে যাচ্ছ কোথায়? ওয়েট করো ওয়েট করো, আজকে কোনো ভ্লগ না কিন্তু, এটা একটা সুন্দর রেসিপি। আর এটা আমার হাতে কি বলো তো, তোমরা সবাই তো জানোই এটা হলো ম্যাগি। তো আজকে আমি ম্যাগি দিয়ে একটা ক্রিস্পি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমার নিজের বানানো রেসিপি, এটা তোমরা কোথাও ইউটিউবে সার্চ করলে পেলে পেতে পারো, আজকাল তো সবই পাওয়া যায়, কিন্তু আমি কিন্তু কোথাও দেখিনি, এটা আমার মন গড়া রেসিপি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ম্যাগিগুলোকে আমি এখন কেটে নিলাম, কেটে একটা স্টিলের বাটিতে ঢেলে নিলাম, জল দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন আমি বয়েল করতে বসিয়ে দিলাম। একদিকে ম্যাগিটাকে বয়েল করতে বসালাম, আরেকদিকে চা বসালাম সবার জন্য। যেহেতু ইভিনিং সাড়ে পাঁচটার মতন বাজে এখন, সন্ধ্যা পুজো কমপ্লিট করেছি, তারপরে এখন সবার জন্য চা বসিয়েছি। চার সাথে এই পকোড়াটা দিব। কেমন হবে বলো তো কম্বিনেশনটা, চার সাথে এই গরম গরম ম্যাগির পাকোড়া। তো দেখে নাও এই ম্যাগির পকোড়াতে আমি কি কি দিচ্ছি। দিচ্ছি হলো ধনে পাতা কুচি, এই যে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আর ম্যাগির প্যাকেটের ভিতরে যে মশলাগুলো থাকে সেই মশলা রেখেছি, মশলার প্যাকেটগুলো, তো সেগুলোও দিব। আর চলো দেখিয়ে দিই কী কী মশলা ইউজ করছি। আজকে না এটাতে একটু বেসনের দরকার, কিন্তু আজকে না আমার বাড়িতে বেসনটা নেই, বেসনটা ফুরিয়ে গেছে, তো তার জন্য আমি বেসনের জায়গাতে আটা ইউজ করছি। আটাটাও দেওয়া যায়, খারাপ হয় না দিলে। তারপরে দিচ্ছি লবণ, অল্প একটু হিং লাগবে, আর এই যে এটা আমার ফেভারেট একটা মশলা, সেটা হলো চাট মশলা। তারপরে দিব কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে হলুদ গুঁড়ো, অল্প একটু কালি জিরে লাগবে, আর অল্প ঝাল লঙ্কার গুঁড়োও দিব। তো যেগুলো দিয়ে এখন আমি মাখবো। তো এদিকে চলো কড়াইটা বসিয়ে দিই, তেলটা গরম হতে থাক। ফার্স্টে আমি একটু হাই স্টিম দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য, তারপরে আমি লো স্টিম করে দিব। তো এদিকে দেখো ম্যাগিটা বয়েল হয়ে গেছে, ম্যাগিটার থেকে সমস্ত জল চিপে চিপে আমি একটা অন্য বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি আটাটা দিয়ে দিব। আটাটা আমি এক বাটি নিয়েছিলাম কাচের বাটিতে, সেটা তোমরা দেখলেই, কিন্তু পুরোটা না লাগেনি, আমি আমার আন্দাজ মতন দিয়েছি, তোমরাও তোমার আন্দাজ মতনই দিবে। তারপর একটু লবণ দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী, তোমরাও তোমাদের স্বাদ অনুযায়ী সব মশলাগুলো দিবে, because সবার টেস্ট আলাদা হয়। আর একটু এখানে আমি হিং দিলাম, হিঙের পরিমাণটা অল্প তোমরাও দিবে, কেননা হিঙের একটা এক্সট্রা সেন্ট আসে তার জন্য। এদিকে একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দেওয়া হয়ে গেলে হাতটাকে ঝেড়ে নিয়ে দাঁড়াও। তারপরে একটু হলুদ গুঁড়ো দিব, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিব, তারপরে দিব একটু কালি জিরে। আর আমার ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা না তোমরা একটু ইগনোর করো, হ্যাঁ, আমাদের ফ্ল্যাটে কাজ হচ্ছে তার জন্য একটু সাউন্ড হচ্ছে। তো এদিকে একটু কালি জিরে দিয়ে দিলাম, দিয়ে এখন সমস্ত কাটাগুলো দিয়ে দিব। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে কুচি কুচি করে কেটে রাখা লঙ্কা, সেই সব কিছু দিয়ে নিই। দেওয়া হয়ে গেলে এগুলোকে একটু ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিব ভালো মতন, এটাকে মিক্স করতে হবে কিন্তু, এটা কিন্তু মিক্সিংয়ের উপরেই বড়াটা হবে। যত ভালো মিক্স হবে সেটা অত সুন্দর মুচমুচে হবে বড়াটা। তো স্কিপ কিন্তু একদম করবে না। এদিকে একটু আমি ম্যাগির মশলা দুটোও দিয়ে দিচ্ছি, স্বাদ হবে তাহলে তাতে। স্কিপ কিন্তু একদমই করবে না। আর তোমরাও কিন্তু এটা তোমাদের বাড়িতে অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। এটা কিন্তু আমার নিজের বানানো একটা রেসিপি, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এদিকে আমি এখন এটাকে ভালো করে মিক্স করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মিক্স করা হয়ে গেছে, এখন এটাকে আমি আমার মতন একটা শেপ দিয়ে নিব। আর এটা না একটু টাইট টাইট হয়েছিল, তার জন্য আমি হালকা একটু জল দিয়ে নিলাম, দিয়ে আবার একটু মিক্স করে নিলাম। আর এটাকে আমি আমার নিজের মতন একটা শেপ দিয়ে বানাবো। তোমরা অনেকেই চাইলে কাটলেটের শেপ দিতে পারো, অনেকে চাইলে লম্বা লম্বা শেপও দিতে পারো, কোনো ব্যাপার না। আমি এত রকমের শেপ জানি না দেওয়াটা, মানে পারি না দিতে, তার জন্য আমি নর্মালি গোল শেপ একটু দিলাম। গোল শেপ করে একটু প্যাটটাকে একটু চেপে দিলাম, ওই শেপে দিয়ে আমি এটাকে এখন ফ্রাই করব। তেলটা ভালোই গরম হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগেই আমি গরম করার জন্য দিয়েছিলাম। তো এদিকে আমি বড়াগুলোও সব দিয়ে দিলাম এক এক করে। আর আমি বেশি বেশি করে দেইনি, যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, আমার কোনো আইডিয়া নেই, হয়তো ছেড়ে যেতে পারে ভেবেছিলাম, তার জন্য আমি চারটা পাঁচটা করেই বড়া দিয়েছি, এইভাবেই বানিয়েছি। জানো তো এতটা যে টেস্ট হয়েছে বড়াটা, মানে কি বলবো, চার সাথে আজকের ইভিনিংটা পুরো জমে গেছে আমাদের, এত সুন্দর বড়া হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর ট্রাই করার পর আমাকে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না যে কেমন লাগলো তোমাদের এই সুন্দর রেসিপিটা। তো এদিকে দেখো আমি বড়াগুলোকে পুরো ভালো মতন ফ্রাই করে নিব, লাল লাল করে ফ্রাই করা হয়ে গেলে আমি সার্ভ করে নিব। এদিকে সমস্ত বড়া কমপ্লিট ফ্রাই করা, আর এদিকে আমি আমার জন্য এটা সার্ভ করে নিলাম। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন লাল লাল করে ভেজেছি। আর আমি একটা বড়া আবার তোমাদেরকে একটু টিপেও দেখাবো কতটা সফট হয়েছে বড়াটা, মানে শক্তও হয়নি কিছু না, অনেকটাই সফট হয়েছে আর খেতে ভীষণ টেস্ট হয়েছিল। আমি এখানে শুধু রেড কেচাপটা নিয়েছি, তোমরা চাইলে কেউ কাঁচা লঙ্কার যে পেস্ট হয়, মানে কাঁচা লঙ্কার যে সসটা হয় সেটাও নিতে পারো, সেটা দিয়েও ভালো লাগে। এদিকে আমি আর আমার যা এখন এটা চা দিয়ে খাবো, চা দিয়ে নিয়েছি। আর এদিকে আমার মেয়েও টিউশন থেকে এসে গেছে, ওকে দিয়েছি। জাস্ট ওর রিয়াকশানটা দেখবে। হ্যাঁ, আজকে কিন্তু এই বড়াটা স্পেশালি আমি আমার মেয়ের জন্যই বানিয়েছি। ওর রিয়াকশানটা দেখো কি রিয়াকশান হয়, ওই যে ও আমাকে বলছে মা টেস্ট হয়েছে। মানে ও এইসব জিনিস খেতে প্রচুর ভালোবাসে। ওকে তুমি ভাত না দিয়ে যদি সারা দিন হোল ডে নাইট ওকে যদি ফ্রাইড মানে ফ্রাইড জিনিস দাও বা ফাস্ট ফুড দাও, ও কিন্তু খেয়ে নেবে হাসি মনে। ও ভীষণ ভালোবাসে এসব খেতে, ভীষণ ভালোবাসে। তো আজকের এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও। টাটা।